হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আমাদের আজকের টপিক হচ্ছে যে কি কি ভিসা বর্তমানে ওপেন আছে পর্তুগালের, কিভাবে আপনি কোন কোন ভিসার মাধ্যমে পর্তুগালে আসতে পারবেন। তো আমাদের সাথে আছে আমাদের আজকের গেস্ট আজাদ কাকু। কাকু গত 10 বছর ধরে পর্তুগালে আছে। তো কি অবস্থা কাকু?
হ্যাঁ, ভালো। কি অবস্থা সবার?
কাকুর এক্সপিরিয়েন্স থাকার কারণে 10 বছরের পর্তুগালে দীর্ঘদিন ধরে এক্সপিরিয়েন্স, তো এই জন্য আমরা আজকে কাকুর থেকে জানবো যে কাকু বর্তমানে কি কি ভিসা ওপেন আছে আমাদের পর্তুগাল আসার।
জি, সবার উদ্দেশ্যে বলবো, প্রথমেই সবাইকে আসসালামু আলাইকুম। যারা আমাদের মুসলিম ধর্মাবলম্বী আর অন্য ধর্মাবলম্বীদের জন্য তাদের নিজস্ব ধর্ম মোতাবেক সবার জন্য রইল প্রণাম, শুভেচ্ছা। পর্তুগালে এই মুহূর্তে যেভাবে আপনি আসতে পারবেন সেটা হচ্ছে যারা স্টুডেন্ট তাদের জন্য স্টুডেন্ট ভিসা, এটা বর্তমানে খুবই সহজ এবং IELTS লাগে না, এটা ছাড়াই আপনি অ্যাপ্লাই করতে পারেন স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ,
আর স্টুডেন্ট ছাড়া যারা স্টুডেন্ট লাইফ শেষ, জব করতেছেন বা বিজনেস করতেছেন, তাদের জন্য আছে ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা, সেটাও মোটামুটি ইজি। আর হ্যাঁ, খরচ কম হবে।
এন্ড সাশ্রয়ী, আমাদের খরচ অনেক কম হয়।
আর পর্তুগাল ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিছুটা সাশ্রয়ী বলা যায়, সেটা আপনি যেভাবে অ্যাফোর্ড করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে বর্তমানে আসছে আপনার স্পন্সর ভিসা, যেটা অনেকটাই এক্সপেন্সিভ, আর যেটার মাধ্যমে আসলে আপনি সরাসরি এখানে বসবাসের অনুমতি পাবেন। আর সেটা ডিপেন্ড করে আপনি স্পন্সর কে করছে তার উপরে, তার ডিমান্ড এবং সব কিছু মিলিয়ে। সেটা একটা অপশন আছে। আরেকটা অপশন হচ্ছে ফ্যামিলি রিইউনিফিকেশন, সেটার মাধ্যমে আপনার যদি ফ্যামিলির কেউ এখানে থাকে সেটাও অনেক সহজ, সে মাধ্যমে আপনি আসতে পারবেন।
সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বার এখানে থাকা লাগবে বা
আরেকটা হচ্ছে আপনার, হ্যাঁ অবশ্যই ফ্যামিলি মেম্বার থাকা লাগবে।
থাকা লাগবে,
আর আরেকটা অপশন হচ্ছে আপনার সিজনাল ভিসা, যেগুলো অনেকেই জব সিকার ভিসাগুলো আছে, ওগুলাও আছে, বাট ওগুলোর মাধ্যমে আপনি ইচ্ছে করলে এখানে স্থায়ী হওয়া যাবে।
সিজন অথবা জব সিকার ভিসায় আসতে পারে।
আর সেটার ক্ষেত্রে হয়তো আপনাকে খুঁজতে হবে, যারা এই কাজগুলো করে তাদেরকে খুঁজে নিতে হবে, বা অনলাইনে জব সিকার ভিসাগুলো আছে সেই মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন।
হুম।
হ্যাঁ,
তো কাকু এতক্ষণ যেটা বললাম আমি একটু সংক্ষেপে বলে দিই। প্রথম অপশন হচ্ছে যারা স্টুডেন্ট তারা আসবেন স্টুডেন্ট ভিসায়, এবং যাদের স্টুডেন্ট ভিসা নেই তারা আসতে পারেন জব সিকার ভিসা অথবা টেম্পোরারি ওয়ার্কার ভিসায়। এটা হচ্ছে সাশ্রয়ী অপশন। আর তারপর একটু এক্সপেন্সিভ অপশনে গেলে আমরা আছে আমাদের হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, যেটা স্পন্সরশিপ নিয়ে আমাদের আসা লাগবে।
হ্যাঁ,
আর যাদের ফ্যামিলি আছে তারা আসতে পারেন হচ্ছে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসায়। আর লাস্ট অপশন হচ্ছে ভিজিট ভিসা, এটা অতটা রিকমেন্ড না, বাট এটা আসতে পারবেন আর কি। আর কাকু যদি বলেন মানে কি কি ভিসা এখানে কার্ড হবে এন্ড কি কি ভিসা হবে না, এটা নিয়ে যদি একটু আলোচনা করতেন।
পর্তুগালে কয়েক মাস আগেও যেটা ল ছিল সেটা হচ্ছে আপনি এখানে যে এনি how যে কোনোভাবে এখানে আসার পরে আপনি কার্ড করতে পারতেন, এই সেফ এন্ট্রি বা এখানে আমরা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করার সুযোগ ছিল।
সেফ এন্ট্রি করে।
কিন্তু রিসেন্টলি হয়তো কয়েক মাস হয়েছে, আমি এক্স্যাক্টলি ডেটটা বলতে পারবো না,
আশেপাশে 6 মাসের আশেপাশে।
এরকমই হবে। তো ওরা এখন আপাতত এটা বন্ধ করে দিছে। এটা হয়তো কতদিন বা আবার খুলতেও পারে, সেটা এই মুহূর্তে বলা মুশকিল। সেক্ষেত্রে বর্তমানে আপনি যদি স্পন্সর বিষয় যেটা ও বললো যে আপনি ওয়ার্ক পারমিট ভিসা, হ্যাঁ, হ্যাঁ, ওটা এক একজন এক একভাবে বলবে, কিন্তু জিনিসটা একই।
স্পন্সর, অনেকে ওয়ার্ক পারমিট, D1 হিসাবে বিভিন্ন নামে চিনে।
আপনি ওই ভিসা আসলে সরাসরি আপনি রেজিডেন্স ভিসা নিয়ে আসবেন। আর একটা যেটা বললাম ফ্যামিলি রিউনিফিকেশন, যেটা আপনার ফ্যামিলির কোনো মেম্বার এখানে থাকলে ওই মাধ্যমে যদি আসেন, সেটার ভিসাটাও সেটা আপনার রেজিডেন্স ভিসা নিয়ে আসবেন, এখানে আপনি লিগ্যাল হয়ে
হ্যাঁ, আর আমি একটু অ্যাড করি এখানে এইসব ভিসার ক্ষেত্রে বর্তমানে আমাদের এখানে প্রসেসিং এর যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে আইমা, গভর্নমেন্টের একটা সেক্টর। তো তারা এই ভিসার কাজগুলো প্রসেসিং করে এবং বর্তমানে তারা এরকম সিস্টেম করেছে যে আপনার ইন্ডিয়াতে যখন এম্বাসিতে আপনি ভিসা লাগাতে যাবেন, সাথে সাথে তারা ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতেছে। তো আপনার কোনো হ্যাসেল নাই, জাস্ট আসবেন এখানে, হয়তো বা 1-2 মাস ওয়েট করতে হবে, তারপর আপনি যে ফিঙ্গার দিবেন, তার দেখা গেছে যে 2 মাস 3 মাস পর অটোমেটিক কার্ড চলে আসবে আপনার।
হুম এখানে
অনেকের ক্ষেত্রে দেখা গেছে 2 সপ্তাহের মধ্যেও কার্ড চলে আসতেছে।
হ্যাঁ সেটাই, ও যেটা বলছে ওটা একদম সঠিক। যেটা এখন এটা নতুন নিয়ম চালু করছে যে আপনি যখন যে কোনো এম্বাসিতে আপনার পার্শ্ববর্তী দেশ বা আপনার নিজের দেশে যদি হয়, আমরা যেহেতু বাংলাদেশি, বাংলাদেশে হওয়ার সম্ভাবনা খুব বেশি, হয়তো খুব রিসেন্টলি হবে। অন্তত এম্বাসি না হলেও হয়তো ভিসা প্রসেসিং সেন্টার যেটা বিএফএস না, হ্যাঁ বিএফএস নামে আমরা যেটা জানি, তো ওটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশেও করতে পারবো। আর এখন নিয়ম হচ্ছে আপনার যখন ভিসা স্ট্যাম্পিং হবে, সাথে সাথে ও যেটা বললো আর কি, এখানে আপনার রেসিডেন্স কার্ডের জন্য যে প্রসেসটা আছে, যেটাকে কেউ ফিঙ্গারপ্রিন্ট বলে, বায়োমেট্রিক বলে, যেভাবে হোক, সেটা ডেটটা আপনাকে দিয়ে দেবে। ওটাও অনেক হ্যাসাল ছিল যে নিতে হইতো অনেক ক্ষেত্রে, না খুব মুশকিল ছিল।
আলাদাভাবে না লাগতো, কল দিতে দিতে দেখা গেছে যে একসময় ক্লান্ত হয়ে পড়ে, দালালদের মানে কাছে শরণাপন্ন হয়ে টাকা দিয়ে পরে নেওয়া লাগতো।
হ্যাঁ, শরণাপন্ন হইতে হইতো।
এখন এই জিনিস হ্যাসেলটা, ধন্যবাদ আইমাকে যে এই হ্যাসেলটা তারা সরিয়ে নিছে এখন আমাদের থেকে। তারপর কাকু স্টুডেন্ট ভিসা সম্পর্কে যদি একটু আলোচনা করতেন। স্টুডেন্ট ভিসা কার্ড তো একটু ডিফারেন্ট আমরা যতটুকু জানি,
হ্যাঁ, স্টুডেন্ট কার্ডটা ডিফারেন্ট, কিন্তু স্টুডেন্ট ভিসা আপনারা জানেন ওয়ার্ল্ডের অলমোস্ট সব দেশেই সমান, নিয়মটা সেমই, কম বেশ একই।
কম বেশ সমান। হ্যাঁ
আপনি এখানে আসবেন স্টুডেন্ট ভিসা, আপনার মাধ্যমে ওয়ার্ক করার জন্য, জবের জন্য আপনাকে একটা পারমিশন দেওয়া হবে। সেক্ষেত্রে এখানেও আপনি যদি সেটা স্টাডি কমপ্লিট করেন, আপনি এখানে সেখানে বসবাস করার,
হ্যাঁ, তবে আমাদের অ্যাডভাইস থাকবে যে আপনি যে কোর্সটা করার জন্য আসবেন অবশ্যই সেই কোর্সটা কমপ্লিট করবেন, এন্ড পরবর্তীতে আপনার কোর্স শেষে সেটাকে আপনি কনভার্ট করে নেবেন ওয়ার্ক পারমিট যেটা বলে, মানে
হ্যাঁ, আপনি যদি ও যেটা বলতেছিল সেটা আর কি, যে আপনি যেই কোর্সে আসুন না কেন, আপনি কোন কোর্সে আসতেছেন, আপনি কিসের জন্য অ্যাপ্লাই করতেছেন সেটা আপনার উপর ডিপেন্ড করে, আপনার সিচুয়েশন বেসড বা এখানে কোন সাবজেক্টগুলোর ডিমান্ড আছে, কোনগুলোতে ভ্যাকেন্সি আছে, ওরা কোনগুলোতে ফরেন স্টুডেন্টগুলোকে ওরা প্রেফার করে।
হতে পারে অনার্স, মাস্টার্স, যে কোনো। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি যদি আসেন, আপনি যদি সেখানে রেগুলার থাকেন, আপনি যদি সবসময় অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনি যদি আপনার এই ইউনিভার্সিটিতে আপনি যদি মনে করেন যে আপনার কোর্সটা কমপ্লিট করতে পারেন, আপনি গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যাই হোক সেটা কমপ্লিট করার পরে আপনি যদি এখানে অ্যাপ্লাই করেন, অবশ্যই সেটাও ওয়ে আছে, আপনি সেক্ষেত্রে তবে সেটা আমরা এখন আলোচনা নাই করি, সেটা পরবর্তী অন্য একটা ভিডিওতে সেটা আলোচনা করা।
এটা আমরা অন্য একটা ভিডিওতে এই ফুল প্রসেস আলোচনা করব। তো তারপর আমাদের বাকি থাকে হচ্ছে আরও যে দুইটা ভিসা আছে, এই দুইটা ভিসা কি কাট হবে না? E8 বা সিজনাল ওয়ার্কার যেটা আছে,
সিজনাল ওয়ার্কারের ক্ষেত্রে আপনার আসার সাথে সাথে যে কার্ডটা হবে সেটা হবে আপনার যে ভিসার যে ভ্যালিডিটি থাকবে সেটা ওই পর্যন্ত।
এটা শুধু তারা সম্ভবত কিছুটা পরিমাণ এক্সটেন্ড করতে পারে, হয়তোবা 3 মাসের জায়গায় সর্বোচ্চ 9 মাস পর্যন্ত এক্সটেন্ড করতে পারে, বাট যে রেসিডেন্সি কার্ড বলি আমরা, সেটা তো আর এখানে হচ্ছে না।
কিন্তু হ্যাঁ, না সেটা হচ্ছে না। সেটার ক্ষেত্রে আগে ল অনুযায়ী আপনি হতে পারতেন, বাট বর্তমানে পসিবল না।
আগে বর্তমানে আর পসিবল হচ্ছে না। অনেকেই আগে কাকু যেমন আপনারা তো দেখছেন, অনেকে মনে করেন যে তারা আসছে, আসার পর সেফ এন্ট্রি করে ফেলছে, তারপর সেফ এন্ট্রি যেই আর্টিকেল 88 এর 88.2 এর যেই প্রসেস আছে, ওই প্রসেসে তাদের কার্ড হয়ে গেছে। বাট এখন এই প্রসেসটা বন্ধ। সুতরাং আপনি চাইলে আসতে পারেন, আর সর্বোচ্চ আপনি 9 মাস থাকতে পারবেন, তারপর আবার আপনাকে ব্যাক চলে যেতে হবে, অথবা আপনাকে ইলিগালি অবস্থান করতে হবে। ইলিগালি অবস্থান করাটা আমরা সাজেস্ট করি না।
আর পর্তুগালে সেটা অনেকটা এই ইম্পসিবলের মতোই, কারণ ইলিগালি আপনি এখানে থাকতে পারবেন না।
অ্যান্ড আপনি যদি ইলিগালি ধরা খান, সেক্ষেত্রে আপনার নেক্সট ফিউচারে আপনাকে তো পাঠিয়ে দিবে, বাট নেক্সট ফিউচারে যদি আপনি আবার আসার চেষ্টা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ডিফিকাল্টি ফেস করতে হবে,
সেটা সিচুয়েশন বেস, হয়তো আপনাকে ডিপোর্ট করতে পারে পর্তুগাল থেকে বা ইউরোপ থেকেও করতে পারে, সেটা আপনার ফিউচারের জন্য সেটা ভালো হবে না, সেটা না করাই ভালো।
সেটা অবশ্যই ভালো হবে না। অ্যান্ড আরেকটা অপশন আছে ভিজিট ভিসা। এটা তো জাস্ট শুধু আপনি যদি চান যে না আমি আসবো, এসে আমি ইলিগালি থাকবো, সেক্ষেত্রে আপনি কম খরচের মধ্যে ভিজিট ভিসা করতে পারেন নিজের রিস্কে।
হ্যাঁ, এখানে আমরা একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা আমার আরেকটা এখানে অপশন আছে, সেটা হচ্ছে গোল্ডেন ভিসা। সেটা এখনও চালু আছে। সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের উপরে। আমরা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট যদি আপনি এখানে ইনভেস্ট করেন, সেটা হতে পারে ল্যান্ডের উপরে বা আপনি কোনো বিজনেস, যে কোনো কিছুর উপর আপনি যদি ইনভেস্ট করেন, সেটা অ্যারাউন্ড বাংলাদেশি টাকায়, হ্যাঁ হ্যাঁ, তো
সেটা হচ্ছে 500,000 ইউরো, তো অলমোস্ট 6.5 কোটি টাকার মতো না?
হ্যাঁ, সেটা যদি আপনি এখানে ইনভেস্ট করতে পারেন সেটা, তাহলে সেই মাধ্যমে আপনি এখানে গোল্ডেন ভিসা পাবেন।
তো আমি একটু অ্যাডিশন করি, আজকে রেট অনুযায়ী সম্ভবত 127-28 টাকা 1 ইউরো সমান। তবে আপনি যদি কনভার্ট করতে যান, তার সাথে কিন্তু দেখবেন যে 135 ইউরোর মতো হয়ে যাবে কম বেশ। তো আপনারা হিসাব করে নিতে পারেন 5 লাখ ইউরো।
গোল্ডেন ভিসা এটা খুবই fast process and easy process বলা যায়, যাদের আছে। আমরা জানি যে সবার এরকম পরিমাণে অ্যামাউন্ট ইনভেস্ট করার মতো অ্যামাউন্ট থাকে না হয়তোবা। তো
যারা যারা চান তারা ফ্যামিলি নিয়ে গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন।
হ্যাঁ,
সেটা অনেক golden opportunity, golden visa, golden opportunity.
Golden opportunity.
আপনাদের জন্য প্রসেসটাও ডিফারেন্ট, ব্যবসার ক্ষেত্রে আপনাদের যে এখানে ট্যাক্স সেগুলোর ক্ষেত্রেও অনেক বলা যায় জিরো।
হুম হুম
তাদের জন্য গভর্নমেন্ট থেকে অনেকগুলো অফার আছে, সেটা নিয়েও আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে।
সুবিধা সুবিধা আছে, আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তবে এটা ভাববেন না যে আপনাদের যেই 6 কোটি 6.5 কোটি টাকা আছে এটা পুরোপুরি জলে যাবে। এটা দেখা যাবে যে ইনভেস্টমেন্ট করবেন, পর্তুগালে বর্তমানে প্রপার্টির দাম যেভাবে বাড়তেছে, দেখা গেছে যে আপনার 5 বছর পর যখন আপনি পাসপোর্ট নেবেন ওই সময় 6 কোটি টাকা 10 কোটি হয়ে যেতে পারে, তাই না?
হুম।
পসিবিলিটি খুবই হাই। যদি না কোনো ইকোনমিক ফল হয় তাহলে আপনার এই 6 কোটি 10 কোটি হয়ে যেতে পারে, পসিবিলিটি আছে।
হ্যাঁ, এটা তাদের জন্য। বিজনেস ওয়াইজ যদি চিন্তা করেন সেটা নয় অন্যভাবে দেখি, কিন্তু সেটা আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশ থেকে অন্য একটা দেশে সুইচ করবেন, আপনার সেকেন্ড হোম অনেকে করে না যে আমার অপশন আছে আমার ফ্যামিলি নিয়ে আমি ওখানে সেকেন্ড হোম করব, সেক্ষেত্রে এটা খুবই সহজ অপশান, সেখানে পর্তুগালে আসতে পারেন।
হুম।
আর আরেকটা জিনিস বলে নেওয়া ভালো যে পর্তুগালে আপনি আসবেন, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজটা ডাজন্ট ম্যাটার, কারণ এখানে ম্যাক্সিমাম লোকই ইংলিশে কথা বলে। আপনি যদি ফ্লুয়েন্টলি ইংলিশ পারেন বা ফ্লুয়েন্টলি না পারেন, আপনি যদি মোটামুটি বেসিক ইংলিশটা পারেন, সেক্ষেত্রে আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন। অ্যাজ এ ফার্স্ট ডে আপনি প্রথম দিন থেকে এখানে ইংলিশ দিয়ে আপনি যে কোনো জায়গায় আপনার কাজ করতে পারবেন।
তবে ভাষা ততটা ইম্পর্টেন্ট না যতটা ইম্পর্টেন্ট কোনো পরিমাণ কাজ জানা। কারণ আপনি যদি কোনো কাজ না জেনে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই ডিফিকাল্টি ফেস করতে হবে। ভাষা অতটা ইম্পর্টেন্ট না, বাট যদি কোনো একদম স্কিল না থাকে, যেমন ধরেন আমি কিছুই জানি না চলে আসছি বাংলাদেশ থেকে সরাসরি, সেক্ষেত্রে কিন্তু কাজ পেতে আপনার খুবই ডিফিকাল্টি ফেস করতে হবে আমার মতে। তা সেই জন্য আমার সাজেশন হবে, হতে পারে সেটা ইলেকট্রিক্যাল কাজ, রিপেয়ারিংয়ের কাজ, তারপর গাড়ির মেকানিক হতে পারে, মনে করেন যে আপনার রেস্টুরেন্টের কাজ, যে কোনো রকমের কাজ।
সেটা তো অবশ্যই।
আমাদের মানে অ্যাডভাইস হচ্ছে যে আপনি যে কোনো এক প্রকারের একটা কাজ শিখে আসবেন যেটা আপনি করতে পারবেন এখানে ইউরোপে। তো এই ছিল আজকের ভিডিওতে। কাকু, আপনার যদি আর কোনো কিছু অ্যাডিশন থাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে,
না, আসলে এই একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, অলরেডি এটা অ্যারাউন্ড 15 মিনিটস হয়ে যাচ্ছে। তো আপনাদেরও একটা ধৈর্যের বিষয় আছে, ভিডিওটা এত লম্বা একটা ভিডিও দেখার বা শোনার, তো সেটা অন্য কোনো ভিডিওতে হয়তো আমরা এটা নিয়ে আলোচনা করব।
হয়তো আমরা আলোচনা করব।
সবাই ভালো থাকবেন।
এই ছিল, ধন্যবাদ দর্শক। চ্যানেলটিতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।